উঁচু নিচু টিলা, দৃষ্টিনন্দন জনপদ। মধুপুরের আনারস চাষ হচ্ছে, আনারসের জনপদ। মধুপুর ভরাডোবার সিএনজির রাস্তা বাহান্ন কিলোমিটারের পথ। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভালুকা উপজেলা সদরের চার কিলোমিটার উত্তরে ছোট্ট একটি বাস স্ট্যান্ড রয়েছে ভরাডোবা, সেখানে আবার বড় একটি C N G stand. Bharadoba C N G stand থেকে ঘাটাইল, মধুপুর সহ নানা গন্তব্যে সিএনজি চলাচল করে। টাঙ্গাইলের মধুপুর থেকে ময়মনসিংহের ভরাডোবায় যাচ্ছি। পথের দুধারের সৌন্দর্য দেখার মতো। লং ট্যুরে কেউ যদি আসতে চায়, আমি এই রাস্তাটাকে সাজেস্ট করি অনেক আগে থেকেই। বছরে দু একবার, সাত আট বছর ধরে প্রায় নিয়মিতই আমার এদিকে যাতায়াত। ভ্রমণের উদ্দেশ্যে আসি। মধুপুর অঞ্চলে উঁচু ট্যাগকে স্থানীয়রা বলে পাহাড়। এমনকি ঘাটাইলে যেই বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে সেটার নাম পাহাড় কাঞ্চনপুর। দীর্ঘতম এই সিএনজির পথে, অর্থাৎ চলতি পথে দুটি জেলা এবং চারটি উপজেলার দেখা পাওয়া যায়। টাঙ্গাইলের মধুপুর, ঘাটাইল এবং ময়মনসিংহের ফুলবাড়িয়া, ভালুকা। এ পথে জনবিরল একটি প্রান্তর। মানুষের লোকালয় কম, ঘরবাড়ি কম, দোকানপাট, বাজার কম, শুধু প্রাকৃতিক দৃশ্য, তার মধ্য দিয়ে পিচ ঢালা পথ এবং পুরো পথ জুড়ে দু তিনটি ছোট ছোট নদীর দেখা পাওয়া যায়। কিন্তু সেই নদীগুলো দেখলে মনে হবে খাল। আপনি যদি না জানেন এটা নদী, তখন বুঝতেই পারবেন না আপনি নদী অতিক্রম করছেন। সতেরোশো সাতাশির সেই ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের আগে, অর্থাৎ ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তনের আগে এই নদীগুলো কিন্তু বড় ছিল। এগুলোর উৎস সেই ব্রহ্মপুত্রে। এত দীর্ঘ একটি রাস্তায় সিএনজির ভ্রমণটা নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ। চালক নিস্তেজ হয়ে যেতে পারে কিংবা যাত্রীরা দুপুরের পর ঘুমিয়ে যেতে পারে। কিন্তু নিরুপায় হয়ে কিংবা সংক্ষিপ্ত পথ বিবেচনায় যাত্রীদের মধ্যে এই রাস্তাটি ব্যাপক জনপ্রিয়। কারণ ময়মনসিংহ টাঙ্গাইল ঘুরে, গাজীপুর থেকে ময়মনসিংহ টাঙ্গাইল ঘুরে মধুপুর যাওয়ার চেয়ে এই ভরাডোবা হয়ে মধুপুর যাওয়াটি অনেক বেশি সংক্ষিপ্ত রাস্তা। যদিও সেই সংক্ষিপ্ত রাস্তাটাই বাহান্ন কিলোমিটার পথ। কথা বলছি Nazib Mahfuz Khan, পুরো বাংলাদেশকে তুলে ধরতে চাই আপনাদের মাঝে। বাংলাদেশের এই অঞ্চলটা নিয়ে আমি প্রথম আগ্রহী হয়ে উঠি সেটা প্রায় পনেরো বছর আগে। একটা সময় পত্রিকায় নিউজ এসেছিল যে ঢাকা থেকে ময়মনসিংহ বা এই পথে আসা যাওয়ার পথে প্রিজন ভ্যান ভেঙে জঙ্গিরা পালিয়ে গিয়েছিল। কোথায় পালিয়েছিল? এই পশ্চিম দিকে, গড়াঞ্চল বা বনের দিকে, পাহাড়ি অঞ্চলের দিকে চলে এসেছিল, এরকম ছিল শিরোনাম। তারপর থেকে আমি আগ্রহী হয়ে উঠি যে পালিয়ে গিয়েছে, সেটা কি জনবিরল প্রান্তর, সেই জায়গাটি দেখতে কেমন? সেই আগ্রহ থেকে খোঁজ নিতে নিতে ভালুকা, ভরাডোবা, ফুলবাড়িয়া, ঘাটাইল এই অঞ্চল নিয়ে ব্যাপক পড়াশোনা শুরু করি এবং পরবর্তীতে সরাসরি আসি দু হাজার সতেরো সালে আমি প্রথম এই অঞ্চলটা তিন দিনের জন্য ভ্রমণে আসি, জামালপুর থেকে শুরু করে ময়মনসিংহ এই পুরো বেল্ট তখন আমি একা একা ঘুরেছিলাম, আমি Nazib Mahfuz Khan. উথুরা একটি ইউনিয়ন আছে ভালুকার, যেটি ভরাডোবা ভরাডোবা এবং ফুলবাড়িয়ার কাহালগাঁও এটার মধ্যে অবস্থিত। ভালুকা থেকে দশ কিলোমিটার বা ভরাডোবা থেকে দশ কিলোমিটার পশ্চিমে উথুরার অবস্থান। সেই উথুরা একটি ইউনিয়ন, সেখানে আবার কুমিরের খামার, বাংলাদেশের যে একমাত্র বা প্রথম কুমিরের খামারটি সেই উথুরাতে অবস্থিত। সেখানে এসেছিলাম অনেক আগে দু হাজার নয় সালে আমার বন্ধু ভালুকার ইশতিয়াকের সাথে। আমরা চলে এসেছি ভালুকা বাস স্ট্যান্ড বা সিএনজি স্ট্যান্ড। এখানেই ময়মনসিংহ ঢাকা মহাসড়ক সিএনজি এখানেই থামবে, এখান থেকে যাত্রা করে শেষ করছে এই ভিডিওটি।